ফেস্টুন করা আছে।
দেখার চেষ্টা করছে মাটি খুঁড়ে তল দিতে
গেটটা হচ্ছে এই যে, এই দেখুন।
सबके लिए ये पार्क सबके लिए।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোথায় এসেছি, ইন্ট্রোটা দেখে বুঝতে পারছেন। তো আমরা ভিডিওর ব্যাপারটা বলছি না যে কোথায় এসেছি, ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরো দেখবেন।
করার নেই।
কেন মৈত্রী এক্সপ্রেস চলে না?
হ্যাঁ, মধ্যে খুব চলে
আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশ বর্ডার, এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টে টুঙ্গি বর্ডারে আমরা এখন আছি। তো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর এই দেখুন তার কাটার বেড়াটা কীরকম রয়েছে। আমরা বিএসএফ এর কাছ দিয়ে অনুমতি নিয়েই তারপরে আমরা এখান থেকে এটাকে ঢুকেছি। ফেন্সিংটা দেখুন তিনটে রোতে দেওয়া রয়েছে।
আচ্ছা, এরকম সোজা চলে গেলে কোন দিকে যেতাম? সোজা চলে গেলে চলে যাই।
বাংলাদেশ
সোজা বর্ডার দিয়ে বর্ডার রাস্তা যেদিক যেদিক যাবে।
এদিকে আমরা ইন্ডিয়াতে
আর এই যে ওই যে সাদা যে ফ্ল্যাগটা যে এ করছে, ওটা হচ্ছে বাংলাদেশের এরিয়া রয়েছে জিরো পয়েন্টে।
জিরো পয়েন্ট।
আমরা এখন এই জিরো পয়েন্টের একদম কাছ থেকে আমরা যাচ্ছি
আর যেতে দেবো
মানুষ পাচার করতে সব এই
না না, ক্যামেরার সাথে কি সম্ভব?
ক্যামেরার সাথে।
ক্যামেরার সাথে কিছু
আমরা এখন এই বর্ডারের একদম সাইড থেকে আমরা
আর মানুষজন আসে তো একটু ছবি তুলবেই।
পরে এসছে।
না, ওরা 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 ভিতর থেকে বার হয়ে আসলো না।
হুম, একটু মেশিন ওর বদলে অন্য লোক এলো কিনা।
হুম
আর এই যে বিএসএফ এর এই যে যে পোস্ট করা আছে, যেটা অফিস চলে ক্যাম্প, এই যে একজন চেক করছিল, তাকে চেক সই করে যাচ্ছে না।
ক্যাম্প ক্যাম্প। ও আর যেমন হেভি রোদ ওদিকে
হুম
বিএসএফ এর প্রথম,
যাওয়া যাবে না।
B S F India first land of defence, এখানেও তাই চেকিং করে করে যায়।
BSF এর India's first line of defence, ঠিক আছে? বিএসএফ এর প্রথম প্রথম লাইন অফ ডিফেন্স।
আর হচ্ছে মূল গেটটা হচ্ছে এই যে, এই দেখুন কত লোক এই যে ফসল এ করছে। আর এই যে সোজা এই দিকটাও বেরিয়েছে। আর বিএসএফ এর ক্যাম্পটা এই যে ওই যে সোজা এই যে এই যে গাছপালা দেখতে পাচ্ছেন, ওখান থেকে সব এই করছে
सर ये पार्क सबके लिए, ये पार्क सबके लिए।
হুম হুম।
চাষি যারা চাষ করতে যায়। স্যার
Complete blogging.
আর এইখান থেকে বিএসএফই করছে মধুর চাষ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই একদম লাইন থেকে দেওয়া আছে। এই যে মৌমাছি উঠছে।
এরা মেশো, এই যে এই এই যে করেছে কিন্তু এরাই।
আর এখানে এখানে এই যে এখানে রয়েছে, এখানে এই যে দোলনা করা আছে, পার্ক মতো করা আছে।
না ওখানে যে
এই পার্ক থেকে
জল ফল যাওয়ার জন্য এটা না না ও বলছে ওইটা খুলে দিলে তলা দিয়ে ওই পাশে যাওয়া যাবে।
পার্কের দোলনা, আমরা দোলনায় চড়ে যাচ্ছি। এই আমরা
ক্যামেরা লাগানো আছে, তার কাটা পেরে মাঝখান দিয়ে একটা খাল আছে, সেখান থেকে আবার এই তার কাটা পার করতে হয়।
আর
দুটো জায়গা।
হ্যাঁ দুটো জায়গা।
এই যে টুঙ্গি বর্ডারের যে বড় যে ফেস্টুন করা আছে,
আরে এই এই যে মাটি ফাটি মাটি ফাটি খোঁড়া না, দেখা গেল নিচের দেখার চেষ্টা করছে, মাটি খুঁড়ে তল দিতে লাগবে।
আর পার্কটা দেখুন
হ্যাঁ, সব সিস্টেম
দু সাইড দিয়ে এই যে দোলনা।
বুঝতে পারছি। যারা তার কাটার ওপর দিয়ে যদি পাচার ফাচার করে দিতে পারে গরু মুরু, তাদের নিচের দেখা কোনো ব্যাপার, এই জন্য খুঁড়েছে দেখ।
আমরা
খাটি রুটি খাচ্ছে।
দেখে জোর বাড়াতে হবে তো শীতের সময়।
হ্যাঁ চল, হ্যাঁ চ চ চ বস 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 বস। হুম,
আর এদিকে চারিদিকে মাঠ তো, যে সর্ষে হয়েছে, সর্ষের ফুলের যদি মধু হয় কত সুন্দর লাগবে বলতো খেতে, অরিজিনাল মধু।
বসতে হবে, নাহলে হবে না।
এটা কি
আর
পায়ের পায়ের
আর এই যে বুলবুলিও বসে গেছে, এই যে এখন বসছে এই যে দোলনাতে দেখুন, এই যে দুজনে মিলে দোল খেলছে। হ্যাঁ, আর
এদিক সোজা, এখানে ইয়ে থাকে
আর এই যে একটা দারুণ একটা ওয়েটিং এর জন্য করা রয়েছে, সেটা এই দেখুন।
পা তলা দিয়ে
তলা দিয়ে নিচে
এটা এটা না, এটা এবার এটাতে উঁচু করতে হবে।
এইবার উঁচু করতে হবে।
উঠছে কই? আরে উঠছে, ওটা তো এটা ধর, এগুলো
উঠছে ভাব, ওয়েট দেওয়া তো
ওয়েট কমাতে হবে।
ওয়েট কমাতে হবে। ধর, এবার শো,
ই উল্টে যাচ্ছে তো পুরো।
বিএসএফ এর কত সুন্দর করা কিছু করা রয়েছে,
শুয়ে পড়তে হবে তো।
পা দে ওইটাতে,
এবার সব পা দে এবার।
কোনটা এটাই?
না না ওইটাতে,
ওই যে ওইখানে,
এখানে
ওখানে না,
ওইখানে
তাহলে
পায়ের এখানটা,
পায়ে এরম ভাবে তুই যেভাবে গিয়ার তুলিস পা দিয়ে তুলতে হবে।
পায়ের এইখানটা থাকবে। আর যেভাবে গিয়ার তুলি, এবার পা দিয়ে তুলতে হবে।
হবে না, হবে না।
ডাম্বেল মারতে পারবি, এই যে ওখানে রড আছে তো।
বল বিএসএফ এর জায়গা
বুলবুলিও করছে। এটা অ্যাকচুয়ালি কি? এটা অ্যাকচুয়ালি কি?
আরে পা না, ইয়ে
পায়ের ব্যায়াম,
পায়ের ব্যায়াম। পায়ের ব্যায়ামটা তুমি করে নিচ্ছ।
বিএসএফ রা মারে, বিএসএফ রা মারে, এগুলো বিএসএফ রা মারে পায়ে স্ট্রেংথ বাড়ানোর জন্য।
পায়ে পায়ে পায়ের স্ট্রেংথটা বাড়ানোর জন্য।
ট্রেন বাড়ানোর জন্য।
বসার ওয়েটিং এর জায়গাটা বেশ ভালোই। আবার ব্যায়াম করার জন্য,
ওই তো এটা আছে,
এটা বিএসএফ এর ব্যায়াম।
পায়ের জোর বাড়ানোর জন্য এই যে বাড়িয়ে নিচ্ছে আমাদের সবাইরা।
এটা আছে।
এটা এই যে হাতে ধরে
হাতে ধরার ওইটা, আর এটা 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 বেশ ভালো। অনেক অধিকারী।
আসতে উঠবি।
ও এটা দারুণ, এটা দারুণ।
এটাই
টুঙ্গি বর্ডারের একদম আমাদের এখানে দেখুন বিএসএফ এর দারুণ কিছু জিনিস করা রয়েছে, বিএসএফদের জন্য করা রয়েছে।
এগুলো সব বিএসএফ এর জন্য।
দুজন মনে করা যাবে।
রজনীগন্ধা ফুল না কি ফুল এটা?
হ্যাঁ
না না রজনীগন্ধা না,
ফালতু,
এটা তো কেমন লাগে
হ্যাঁ, দারুণ
এটাই মজা লাগবে।
পেঁয়াজ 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 ফালতু ফালতু লাগে, ফালতু লাগে।
দারুণ দারুণ, না বা দারুণ লাগছে,
কেমন দিকে আমি একটু করে দিই কেমন।
এটাও পায়েরই, এটা পায়েরই ব্যায়াম।
দারুণ লাগছে।
থামা থামা।
পারবে
কিচ্ছু হবে না, এই ব্যায়ামটা একদম ফালতু।
ইস, এটা কি হচ্ছে?
ওটাই তো
এক একটা এক একটা ধরনের দারুণ লাগছে,
এটা ও এটা কি বলো তো মা? এটা ও এটা থাই থাই
হয়তো ছোটরা আসে,
তাই না?
পায়ে পায়ের যে কাপটা আছে না, কাপ মাসেলটা,
এই এই জায়গাটায়
এটা ভালো।
ওইটাও ভালো।
আর আর এখানে এই যে বুলবুলি আর একটা ব্যায়ামের জায়গায় চলে গেছে। এই যে,
আর না থামলে কিন্তু পড়ে যাবো এটা।
হ্যাঁ থামিয়ে আসতে, হ্যাঁ এটা কি এই
তো কেমন লাগছে আপনাদের একটু কমেন্ট করে জানাবেন। আমরা এখন এই টুঙ্গি বর্ডারের একদম মেন গেটের পাশ থেকেই যে বিএসএফ এর যে ক্যাম্পটা আছে সেখানে এইসব প্রযুক্তিকরণ করা রয়েছে।
কোথায় চাপ করছে দেখ পেটে।
দোলনা ছিল, দোলনা চড়েছিস?
হ্যাঁ দোলনা তো সামনে,
এই নিয়ে তো এইটা উঠবে, এইটা উঠে যাবে,
হ্যাঁ,
দোলনা এই যে,
এই চলো চলো চলো,
এটা আবার এই যে ঘোরানোর জন্য
এইটা তো মজা লাগবে
ওরম না, বুলবুলি যেরকম করছে ওরকম, এটা কোমরের জন্য, এটাও কোমরের।
এটা কোমরের বিশাল ব্যায়াম। এটা কোমরের, এটাও কোমরের, এটাও কোমরের।
হ্যাঁ, বর্ডারে সত্যি একদম এখানে যা করার সেটা শরীর চর্চা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা এরকম
এই যে এখানে লেখা আছে যে যে সকালবেলা এসে এখানে এই যে
সকালবেলা এখানে দেখুন, এই যে এটা বিএসএফ এর বিএসএফ জওয়ানদের জন্য
এটা বিএসএফ এর জন্য একমাত্র।
এটা মাজা বস, বসে মাজা ঘোরাতে হবে।
করা রয়েছে। এই দেখুন বোর্ডেও দেওয়া রয়েছে। এটা হচ্ছে কোমরের, বুঝেছো?
ও আচ্ছা আচ্ছা,
এটা কোমরের। আর এইটা হচ্ছে কি বলতো, এটা তোমার এই যে এই পেশিগুলো, এইটা এইটা তোমার চেহারা আরো স্লিম হয়ে যাবে কিন্তু।
আচ্ছা এবার আমার ওই
পায়ের জন্য।
এ দেখো, এইটা করে দেখো বুলবুলি, এইটা হ্যাঁ জিমে, এই যে
এটা জিমে করেছি,
হ্যাঁ এটা জিমে,
হ্যাঁ,
এটা লাস্টে করা হয়, এটা সবার লাস্টে করা করা।
এটা লাস্টে এই একটা, আর জগো একটা এখানে গেছে।
এটাও পায়ের। এটা কি?
এটা হচ্ছে ওই গাড়ির গিয়ার দেওয়ার মতো ব্যবস্থা, সাইকেলিং।
ও
না না ওইটা না, এই যে ও যা করছে
এটা
ও
ওইটা ওইটা ওইটা।
এই এটা কেমন?
এটা কি বলতো?
পায়ে চাপ দাও তাহলে আপ ডাউন মনে হয় করবে।
পায়ে পায়ে
পায়ে চাপ দিলে হচ্ছে না তো?
পায়ে চাপ দিতে হবে জোরে।
না এটা অন্য অন্য কোনো আছে।
না না
এটা তোলার জন্য নাকি?
এই আমি করে দেখাচ্ছি, আমি করে দেখাচ্ছি, এই দেখো।
এলে ওপরে উঠতে হবে।
ও ওরে বাবা, আরে অনেকে তো মারাত্মক লেভেল। এইটা এইটা ভালো, এটা এটা এইটা ভালো,
পা দিয়ে ফেলতে হবে।
এটা ভালো। ও দারুণ
থাই মাসের থাইয়ের থাইয়ের
এই শোনো,
ধরে রাখার জন্য।
হাতের
হ্যাঁ, এইটা
এটা সাইক্লিং টাইপের।
এটা সাইকেলিং, তুই উল্টো করছিস।
এটা সাইকেলিং টাইপের।
হ্যাঁ, এটা সোজা।
হ্যাঁ সোজা, এটা সাইকেলিং।
এটা সাইকেলিং, এটা এটা পায়ের জন্য প্লাস হাতের জন্য এটা।
যেটা যেটা আমরা যেটা মারি সেটা এটাতে
তো টুঙ্গি বর্ডার থেকে আপনারা দেখুন, আপনাদের বেশ কিছু এই যে দেখানোর চেষ্টা করেছি। এখন এই সাইড দিয়েও দেখুন কীরকম সুজলা সফলা, এই যে দেখুন চাষ হচ্ছে। আর আপনাদের এর আগে এই কিছুক্ষণ আগে দেখালাম, এই যে সব এই যে মধুর এ করেছে, এই লাইন দিয়ে সেই একদম গেট পর্যন্ত, যেখানে মূল ফটকটা রয়েছে সেখান পর্যন্ত এটা করা রয়েছে। আর এটা অঞ্চলে পুরো বিএসএফ এই যে ঘিরে রেখে দিয়েছে বিএসএফ এর, এই যে বব টার্নিং বত্রিশ বিএনএসএফ। আর এইগুলো বেস ক্যাম্পে যারা যাদের কোয়ার্টার রয়েছে এখানে বিএসএফ তারা থাকে, এই যে এই রাস্তাতে যাচ্ছে। তা চলুন আমাদের এটা আজকে এই পর্যন্তই রাখছি। যারা তাদের তারা চ্যানেলটাকে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে বেল আইকন ঘন্টাটাকে অল করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন, আর আমাদের ফেসবুক যে সেটাতে ফলো করে দেবেন। আরও নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। নমস্কার, ভালো থাকবেন।
কামান টামান মারলে তাহলে এখান থেকে বাংলাদেশ জানি মারবো না, কিন্তু মারবো এটা কিছু করার নেই।